আর অবশ্যই ড্রাইভিং লাইসেন্স যেন থাকে। আমাদের স্যার বললেন যে।
সাগরপাড়া থানার পুলিশ প্রশাসন এবং সাহেবনগর একতা বন্ধন স্বেচ্ছাসেবী সংস্থার পক্ষ থেকে সেভ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি অনুষ্ঠিত হয়ে গেল সাহেবনগর বাজার এলাকায়। আপনাদের আবারও জানিয়ে রাখি, মুর্শিদাবাদ পুলিশ জেলার সাগরপাড়া থানার ভারত বাংলাদেশ সীমান্তবর্তী সাহেবনগর বাজারে সাগরপাড়া থানা ও একতা বন্ধন স্বেচ্ছাসেবী সংস্থার উদ্যোগে চলছিল পথচলতি মানুষদের সতর্কমূলক বার্তা। পথচলতি বাইক চালকদের দাঁড় করিয়ে সেভ ড্রাইভ সেভ লাইফ সতর্ক বার্তা পৌঁছে দিচ্ছিল পুলিশ প্রশাসন সহ একতা বন্ধন সংস্থার কর্মীরা। বলা হচ্ছিল হেলমেট মাথায় দিয়ে বাইক চালাতে হবে, বাইকে দুজনের বেশি চাপা যাবে না এবং বাইকের নথিপত্র নিয়ে বাড়ি থেকে বের হতে হবে। পাশাপাশি দ্রুত গতিতে বাইক চালানো যাবে না, কারণ দ্রুত গতিতে বাইক চালানোর ফলে অনেক যুবকদের পথ দুর্ঘটনার সম্মুখীন হতে হয়। সেই কারণেই সাগরপাড়া থানা ও একতা বন্ধন সংস্থার যৌথ উদ্যোগে সেভ ড্রাইভ সেভ লাইফ সচেতনমূলক কর্মসূচি করা হয়। আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন সাগরপাড়া থানার ভারপ্রাপ্ত অধিকারী মোহাম্মদ খুরশিদ আলম এবং তার পুলিশ টিম। পাশাপাশি উপস্থিত ছিলেন সাহেবনগর একতা বন্ধন স্বেচ্ছাসেবী সংস্থার সভাপতি শেখ বাদশাহ হিটলার সহ বাকি সদস্যরা। এমন কর্মসূচিতে খুশি এলাকাবাসী। Bureau report, Pratidin Time.
Jalangi road, এখানে রাস্তায় যে সব মোটরসাইকেল আরোহীরা আছেন, যারা হেলমেট ছাড়া বাইক চালাচ্ছেন, তাদেরকে আমরা প্রথম প্রথম অ্যাওয়ার করবো, ওনাদেরকে সাবধান করব, ওনাদেরকে সচেতন করব যে কেন হেলমেট ছাড়া বাইক চালানো উচিত নয়, কেন ট্রিপল রাইডিং করা উচিত নয়। কারণ আমরা বিগত দিনে এখানে দেখেছি, যেহেতু আমাদের খুব কনজেস্টেড রোড, এখানে প্রায়শই অ্যাক্সিডেন্ট হয় এবং সেটা কিন্তু ফ্যাটাল অ্যাক্সিডেন্টও হয়ে যাচ্ছে, যেখানে অনেক মা তার সন্তানকে হারিয়ে ফেলছেন এই র্যাশ ড্রাইভিং এর মাধ্যমে বা বিভিন্ন দুর্ঘটনার মাধ্যমে। তো আমি সবাইকে আবেদন করব, নিবেদন।